আজ সকাল 5:30টায় MLS এ inter miami versus Orlando সিটির একটা ম্যাচ ছিলেন এবং সেই ম্যাচে messi god missing ছিলেন। তো সেই সুবাদে মানে messi god missing থাকার সুবাদে অরল্যান্ডো সিটির একটা ফ্যান একটা বোর্ডে লিখছেন গড মিসিং এবং ওটা চারিদিকে ধরতেছেন এবং messi গডকে খুঁজতেছেন। মানে এনার খোঁজা দেখেও হঠাৎ করে আমার মনে পড়ে গেল বিশ্বকাপ আসরে সৌদি আরবের কাছে আর্জেন্টিনা হেরা পড়ে কিছু সৌদি আরবিয়া ফ্যান মেসিকে খুঁজতেছিলেন এভাবে, where is Messi, where is Messi, where is Messi.
Where is Messi? Where is Messi? Anybody see Messi?
তো আর্জেন্টিনা সৌদি আরবের কাছে হেরা পরে যারা খুঁজতেছিলেন where is Messi, where is Messi, where is Messi, আপনারা কিন্তু স্বচক্ষে তাদের শেষ পরিণতি দেখেছিলেন।
नंबर फोन बजा एक्स वाला सीन है फिर रॉन्ग नंबर।
সৌদি আরবের এই ফ্যানগুলোর মেসিকে খোঁজার কিন্তু যথেষ্ট কারণ ছিলেন, কারণ সৌদি আরবের মতো একটা টিমের কাছে আর্জেন্টিনা হেরে গেছিলেন। তো খেলা শেষে একটা টলমল হতেই পারে, যার কারণে তারা মেসিকে খুঁজতেছিলেন where is Messi, where is Messi. কিন্তু এই অরল্যান্ডো সিটির এই ফ্যানটা কেন messi মিসিং বলে মেসিকে খুঁজতেছিলেন সেটাই তো বুঝলাম না, আমার মাথাতেই ধরলো না। কেন কি এর আগের ম্যাচে inter Miami versus Orlando City, সেই ম্যাচে messi ছিলেন। messi থাকার সুবাদে inter miami 1 2 3 4 5, মানে এক হালি একটা inter miami অরল্যান্ডো সিটিকে 5টা গোল দিয়েছিলেন, সেখানে কিন্তু সেই ম্যাচে messi ছিলেন। তো messi নাই জন্য ড্র হয়েছেন। এখন এই যে ফ্যানটা মেসিকে খুঁজতেছেন, এর আগের ম্যাচে গুতা খেয়েছেন 5টা খেয়ে, এই ম্যাচে 4টা না খেলে কি ওনার ভালো লাগবে? মানে গুতার উপরে গুতা খেলেই তো ভালো লাগবে। তো messi নাই জন্য গুতাটা খেতে পারে নাই, এই জন্যই messi মিসিং বলে মেসিকে কিন্তু খুঁজতেছিলেন। এরকম অনেক দল ক্লাব সাপোর্টার্সদের দেখছি যারা কিনা মেসির হাতে আগে গুতা খেয়েছেন, এখন মেসির হাতে গুতা না খেতে পেরে তারা আবার করে মেসিকে খুঁজতেছেন। এরকম প্রমাণ ফুটেজ আমার কাছে কিন্তু আছে। messi 3 বছর আগে বার্সা ছাড়ছে এবং সেই বার্সার দিনগুলোতে messi কিছু কিছু ক্লাবকে এমন দেওয়া দিছে, সেই ক্লাবগুলো বর্তমান চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে উঠা পড়ে কিন্তু তারা messi নামটা ভুলতে পারে নাই। এবং messi নামটা না ভুলার কারণ হিসেবে আমাদের কাছে কিন্তু ভাইয়া পুরনো ফুটেজ আছে। তারা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে উঠা পরে মেসিকে ব্যঙ্গ করে messi messi বলে চিল্লাইতেছে। তারা ভাবতেছে যে messi messi বলে এভাবে চিল্লালে হয়তোবা messi ফ্যানদের কষ্ট লাগবে। ভাই কষ্ট আমাদের লাগে কিংবা অবশ্যই লাগবে, কারণ আপনাদের এই messi messi চিল্লানোতে আমাদের সেই দিনের কথা কিংবা সেই দিনের কান্নাটা এখনো কানে বাজে।
This is the Real Madrid fans and the Real Madrid players. Unbelievable. His 500th goal for Barcelona.
Messi যে শুধু real madrid সাথেই একটা ম্যাচ খেলছে তাও কিন্তু না, এরকম অনেক ম্যাচ আছে messi ম্যাচ থেকে উঠার আগে বার্সেলোনার সাথে 5 সংখ্যা বসিয়ে তারপরে মাঠ থেকে উঠেছেন।
এখান থেকে আপনারা কি বুঝলেন? এটাই বুঝতে হবে যে অরল্যান্ডো সিটি মেসির কাছে হাইস্ট গুলো দুই একবার হারছে, তারপরে অরল্যান্ডো সিটির ফ্যান মেসিকে ভুলতে পারে নাই, মেসির নামে সাইনবোর্ড টাঙ্গিয়ে messi মিসিং বলে মেসিকে খুঁজতেছে। আর এরা মেসির কাছে কতবার হারছে এরা নিজেই জানে না, যার কারণে messi না থাকার কারণে এখনো মেসির নাম ভুলতে পারে নাই, messi messi বলে চিল্লাইতেছে। চাইলেই কিন্তু একটা প্লেয়ার, একটা দল, একটা ক্লাব এবং প্রত্যেকটার সাপোর্টার্স messi নামটা ভুলতে পারবে না। আর তারা তো আরো পারবে না যারা messi থাকাকালীন চোখে ঝাপসা দেখেছেন। messi না থাকার কারণে একটু সুযোগ পাইছেন, এই যে লাগাইছে সাইনবোর্ড messi মিসিং বলে মেসিকে খুঁজতেছে। এখন কিছু কিছু দলের সাপোর্টার্স আবার messi messi বলে চিল্লাইতেছে। আর যারা সাইনবোর্ড নিয়ে ঘুরতেছে আর messi messi বলে চিল্লাইতেছে, বুঝতে হবে messi এদেরকে এমন দোয়া দিছে, messi না থাকার কারণে সুযোগটা পাইছে, যার কারণে সাইনবোর্ড নিয়ে ঘুরতেছে এবং messi messi চিল্লায় একটু আবেগটা কমাইতেছে, যাকে বলে আক্ষেপ। messi থাকতে তো এই আক্ষেপটা কখনো নিজের মন থেকে বের করতে পারে না, না থাকার কারণে একটু আক্ষেপটা, আবেগটা messi messi চিল্লায় কমাইতেছে। আর এরা চিল্লাবে, চাইলে তো এরা মেসির নামটা ভুলতে পারবে না, এদের কাছে মেসির নামটা ভোলা অসম্ভব। আর এই জন্যই অসম্ভব, কারণ messi হচ্ছে ফুটবল জগতে ফুটবল গড। তো যাই হোক গাইস, আজকে আর কথা বাড়াবো না, আজকে এই ছিল ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরবর্তী এপিসোডে, এবং পরবর্তী এপিসোডে এমিলিয়ানো মার্টিনেজ, ডেফল, ডিমারিয়া এই তিনজনের মধ্যে কাকে নিয়ে ভিডিও করবে এইটা অবশ্যই একটু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে আজকের জন্য যাচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী এপিসোড, এবং পরবর্তী এপিসোডে দেখার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।